সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ।
ইয়েস।
আবারও তোমাদের আজকে একটা ধামাকাদার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি।
কি চ্যালেঞ্জ?
আজকে চ্যালেঞ্জ ভিডিওতে আছে মোমবাতি ঝরাও।
মোমবাতি ধরাতে হবে।
মোমবাতি ধরাতে হবে তোমাদেরকে এবং টাইম সেট করে দেওয়া হবে এক মিনিট। তোমাদের এক মিনিটের মধ্যে এখানে এতগুলো মোমবাতি লাগা দেওয়া আছে, এখান থেকে তোমাদের সারি সারি মোমবাতি লাগাতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ধরিয়ে বসাতে হবে, তাই তো?
এবং যে ধরি বসাতে হবে এবং যে সব থেকে বেশি এক মিনিটের মধ্যে লাগাতে পারবে মোমবাতিগুলো, ধরি বসাতে পারবে, তার জন্য গিফট আছে। কত হতে পারে তার জন্যে একটা স্পেশাল গিফট আছে, এবং যে ফার্স্ট হবে তার জন্য গিফটটা হলো হাজার টাকা।
হাজার টাকা।
ওয়াও, হাজার টাকা।
তো দেখা যাক তোমাদের তিনজনের মধ্যে কে এই হাজার টাকাটা পায় এবং ফার্স্ট কে হয়।
বাহ, আমি আমি
আমি আমি আমি
আমি তো নেবো।
তুমি কটা বসাতে পারবে? আমি বেশি হতে পারি।
ঠিক আছে, দেখা যাক এই মোমবাতি খেলায় কে ফার্স্ট হয়।
ঠিক আছে, ইয়েস।
ঠিক আছে, কে খেলবে আগে?
কে খেলবে আগে ডিসিশন করো তোমরা।
আমি আমি খেলবো।
শুনো, ঠিক আছে, তুমি
আচ্ছা আমি
ঠিক আছে,
বসাও, তুমি বসাও।
খেলছি।
বাবা খেলবে প্রথমে।
ক মিনিটে? এক মিনিটে না দু মিনিটে?
এক মিনিটে, এক মিনিটে দাঁড়াও, আমি স্টার্ট করে দিই টাইমটা।
আচ্ছা,
দাঁড়াও, তুই যাও পাশে।
Three two one go. চলো বসাও।
হলো না।
এটাই তো ম্যাজিক, অতই সস্তা।
একটা
ও তুমি ধরাচ্ছ না তো, একেবারে ধরিয়ে বসাতে হবে
না না না,
ধরিয়ে বসাতে হবে।
নাকি? রুলস না, এটা রুলস তো আর নিচে, হ্যাঁ, নয়তো যেটা বন্ধ থাকবে সেটা কাউন্ট হবে না কিন্তু।
ও বাবা, দূর
হ্যাঁ, যেটা বন্ধ থাকবে সেটা কাউন্ট হবে না কিন্তু।
অবশ্যই, হ্যাঁ, রুলস মানতে হবে। বসা, ধরিয়ে বসাতে হবে টোটাল।
ধরিয়ে বসাতে হবে।
দুটো হয়নি এখনো, দুটো হয়ে গেছে, তিনটে।
হ্যাঁ,
ওখান থেকে ধরো, হ্যাঁ ওখান থেকে ধরাতে পারবে, ওখান থেকে ধরাতে পারবে। চারটে, চারটে হয়নি এখনো, আর দশ সেকেন্ড বাকি আছে,
এটাই তো ম্যাজিক। ও
আর দশ সেকেন্ড বাকি আছে।
আমি এর থেকে বেশি পারবো।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, শেষ শেষ, তোমার টাইম শেষ, তোমার টাইম শেষ।
তাহলে বাবা নিয়ে পাঁচটা।
তাহলে বাবা কটা, বাবা কটা ধরিয়েছে?
পাঁচটা
কটা ধরিয়েছে বাবা?
পাঁচটা
পাঁচটা।
পাঁচটা, একটা তো ধরানোই ছিল, পাঁচটা, একটা ধরানোই ছিল, পাঁচটা।
পাঁচটা ধরিয়েছে। একটা ধরনের ছিল, বাবা পাঁচটা ধরিয়েছে। ঠিক আছে, পাঁচটা মানে অনেক এক মিনিটে। ঠিক আছে, পরবর্তী কে
বাহ,
নিভিয়ে দেবো।
আসবে? হ্যাঁ, এগুলো নিভিয়ে দাও।
না না, নিভাতে হবে না, ওগুলো জ্বলুক। হ্যাঁ,
না না না,
না, এগুলো নিভিয়ে দাও, এগুলো সরিয়ে দাও, নিভিয়ে সরিয়ে দাও।
নিভিয়ে দাও, নিভিয়ে দাও, নিভিয়ে দাও। হ্যাঁ, নিভিয়ে সরিয়ে দিতে হবে। হ্যাঁ,
হুম। এবার এবার আমি।
কে খেলবে? ঠিক আছে, এবার বোন খেলবে। চল স্টার্ট করলাম।
Three, two, one.
চল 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 চল।
কি হলো?
চল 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 চল,
এইখানে এরকম ধরো, এরকম ধরো, এরকম ধরো,
মাথাটা পুরো ঘুরিয়ে নিচ্ছিস।
হয়েছে হয়েছে হয়েছে, এরম ভাবে হবে না কিন্তু।
মধ্যেখানে ধরো, আগে মতো ধরলে হবে না,
আগে আগে নিচে নিচেটা একটুখানি পুড়িয়ে নে, নিয়ে ওই ওটা
তাড়াতাড়ি করো,
তুই তুই এটাও করতে পারিস, সবগুলো আগে ধরিয়ে পরে একটা ধরি, সব ধরিয়ে নিতে পারবি।
ছাড়। হ্যাঁ হ্যাঁ বসিয়ে নে,
তাই করি।
কিন্তু তোর কিন্তু বাইশ সেকেন্ড চলে গেছে।
কিন্তু যেগুলো না ধরাতে পারবে সেগুলো কিন্তু কাউন্ট হবে না।
হ্যাঁ, সেগুলো কিন্তু কাউন্ট হবে না।
হ্যাঁ তুই তিন চারটে ধরিয়ে বসিয়ে নে, বসিয়ে নিয়ে ধরাবি।
এটা কিন্তু এখনো পড়বে, এখানে কিন্তু একদমই পড়বে।
তাড়াতাড়ি করো,
হুম, কারণ না ধরালে কিন্তু কাউন্ট হবে না, এটা জেনে রাখো।
সোজা করে বসাতে হবে তো।
এ বোন তো একটাও পারবে না মনে হচ্ছে, বোন একটাও পারবে না আজকে।
না পারলে না পারবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
চুয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
ধরিয়ে দে এবার মা, একটা একটা ধরিয়ে দে, ধরিয়ে দে, নয়তো তোর একটাও হবে না। ধরিয়ে দে, ধরিয়ে দাও। শুনো,
বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, ষাট।
ইয়ে একটাও কাউন্ট হবে না,
শেষ শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
একটাও হয়নি, একটাও হয়নি।
একটাও হলো না।
বোন একটাও পারিনি,
না,
এরকম নিতে হবে, ফটাফট নিতে হবে সঙ্গে সঙ্গে।
বোন একটাও পারিনি। বাবা আপাতত ফার্স্ট আছে, যেহেতু বাবা পাঁচটা।
কটা হয়েছে? পাঁচটা, পাঁচটা,
পাঁচটা।
এখন দেখা যাক মা কটা
দাও,
ঠিক আছে।
করতে পারে।
চলে এসো ওদিকে, আমি চলে যাই ওদিকে। ওরকম ওরকম না, মধ্যে ধরতে হবে বাবা।
ওয়ান গো, চলো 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 চলো, ধরো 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 ধরো। একটা, দুটো,
হবে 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 হবে
তিনটে,
হবে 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 হবে।
তিনটে তিনটে তিনটে,
বসতে না,
ছত্রিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ড।
চারটে।
বাবা থেকে বেশি করতে হবে তাই তো?
হ্যাঁ, বাবাতে বেশি করতে হবে। পাঁচটা,
ঠাকুর আমারই হয় যেন।
পাঁচটা, আর পাঁচ সেকেন্ড বাকি, পাঁচ সেকেন্ড বাকি, দুই সেকেন্ড হয়ে গেছে। টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম
আমি তো কটা জিতেই গেছি, আমি তো জিতেই
দুই
শেষ,
গেছি,
চারটে ছটা,
টাইম শেষ।
এ আমি তো জিতেই গেছি, হ্যাঁ আমি তো জিতেই গেছি, তোমার থেকে বেশি করেছি
দুই, চার, ছটা। মা ছটা ধরিয়েছে, তাহলে উইনার কে হলো? আমি এটা বন্ধ করে দিই,
আমি।
তাহলে সেকেন্ড তো আমি, তাহলে আমাকে আমাকে তো দিতে হবে হাফের বেশ হাফ।
না, এখানে ফার্স্ট প্রাইজই আছে, সেকেন্ড প্রাইজ নেই তো।
আমি বন্ধ করে দিই। তো ফার্স্ট ফার্স্ট কে হয়েছে আর সেকেন্ড কে হয়েছে?
আমি
আমি
তো সেকেন্ড কিচ্ছু পাবে না,
সেকেন্ডের কোনো প্রাইজ নেই।
হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু মা ফার্স্ট হয়েছে, তার জন্য মাকে হাজার টাকা তুলে দিলাম।
ও হাজার টাকা, ও কি দারুণ। হুম, হবে না এটা।